পাকিস্তানি ফ্যাশনের trendy outfit Coco Prints. আজকে ডিজাইনার আপনাদেরকে এই থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। দুইটা দুর্দান্ত কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, আরেকটা হচ্ছে লাইট পেস্ট কালারের। এই দুইটা কালারের মধ্যে আজকে কোকো প্রিন্সের সবচেয়ে সুন্দর ড্রেসগুলো দেখতে পারবেন। কেউ ভিডিওটি স্কিপ করতে পারবে না, অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন। আর আজকের প্রাইস থাকবে চমক। প্রথমে আপনাদেরকে হচ্ছে ব্রাইট পিঙ্ক কালারটা দেখাচ্ছি। এই ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। দেখুন থ্রি পিসটা কতটা সুন্দর, এবং এই থ্রি পিসটার ফুল বডিতে কিন্তু আমরা এই মিনাকারি প্রিন্টের কম্বিনেশনটা কিন্তু পেয়ে যাচ্ছি, এবং সাইড বর্ডারটাতে কিন্তু চমৎকারভাবে কিন্তু এখানে আলাদা একটা অলিভ কালার, তারপর হচ্ছে অফ হোয়াইট কালার, বিভিন্ন টাইপসের কালার দিয়ে কিন্তু প্রিন্ট করা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। এখন আমরা হচ্ছে ব্যাক সাইডটা দেখবো। এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুবই রেয়ার, পাওয়াই যায় না, এবং স্টাইলিশ প্রিন্ট থাকছে এই ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে স্লিভসের অংশটা। এবং এই থ্রি পিসের সাথে যে প্যান্ট আসছে, প্যান্টটার মধ্যেও কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাব। কামিজের সাথে কিন্তু প্যান্টের কাপড় অ্যাড করা আছে, এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকছে। এই যে প্যান্টের প্রিন্ট কিন্তু এটা হচ্ছে একটু ছোট আকৃতিতে প্রিন্টটা থাকবে। এখন দেখা যাচ্ছে এই ড্রেসের সাথে যে ওড়নাটা আসছে, ওড়নাটা কিন্তু অনেক বড় মাপের ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু স্টাইলিশ একটা প্রিন্টের মধ্যে থাকবে। দেখুন এটা হচ্ছে ওড়নাটা থাকবে। একটা কালারফুল ড্রেসের সাথে কালারফুল ওড়না যদি না থাকে কেমন হয় বলুন তো? সেই সাথে কিন্তু আমরা এই ড্রেসটার মধ্যে ডিজিটাল প্রিন্টও কিন্তু আমরা চমৎকার কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছি। আরও একটা কালার আছে এটার মধ্যে। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে লাইট পেস্ট কালারটা। দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু দুর্দান্ত, প্রত্যেকটা আপুর কিন্তু পছন্দ হবে। নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন কার কাছে কোন কালারটা সবচেয়ে বেশি বেস্ট লেগেছে। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের ডিজাইনটা, দেখুন চমৎকার থাকছে এই কালারটাও। এবং প্রাইস মাত্র 1000 টাকা করে দিচ্ছি। 1000 টাকায় এই স্টাইলিশ বুটিকের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কোকো প্রিন্টসের। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা কিন্তু দুর্দান্ত থাকছে। তো প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র 1000 টাকা। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।